বাবার একটু বিরক্ত আছে অথচ বাবার যখন বয়স হয়ে যায় আমার চাষি যখন কিছু বলে বাজার আমার ওষুধ শেষ তখন আমি চিন্তা করি পকিতে টাকা আছে বাবাকে দিলেই তো শেষ হয়ে যাবে তাই না বাজা নামার ওষুধ শেষ ঘন ঘন কাশি ভাই বুকের বাপ পাশে ব্যথা ঝাপসা দেখি সব সময় এইসব কথা তেলের কানে যায় না আমি এক হাত ভা চায় রাগেলে কারে তুমি ডাকবা আমি মরে ও ওষুধ কারে কিনে দিবা

টাকা খরচ করো ভিজো ছড়াই ব্যাংকে তোমার লক্ষ টাকা আমি চাইলে পকেট ফাঁকা মিথ্যার কত কবা আমি মরে গেলে ওষুধ কার কিনে দিবা বাজানোর ওষুধ শেষ ঘন ঘন কাশি হয় বুকের বাম পাশে ব্যথা ঝাপসা দেখি সব সময় এসব কথা ছেলের কানে যায় না অথচ ছোট্ট বেলায় করত কত বাইরা আমি এক ভাগা ছাইড়া গেলে কার তুমি ডাকবা আমি মরে গেলে ওষুধ কার কিনে দিবা তোমার সন্তান যখন বাবা ডাকে যতই কাজ থাকুক তোমার জড়িয়ে ধরো তাকে ঠিক তোমার সন্তান বাবা ডাকে যত কাজ থাকুক তোমার জড়িয়ে ধরো এখন আমি হলাম বোঝা তোমার কাছে মাথা বোঝা তুমি বুড়া হবা আমি মরে গেলে কারে কিনে দেব মজা নামার ও শুন শেষ ঘন ঘন কাশি হয় পাশে বেথা ঝাপসা দেখি সব সময় মজা নামার শেষ ঘন ঘন কাশি হয় বকির বাম পাশে ব্যাথা ঝাপসা দেখি সব সময় এইসব কথা ছেলেরই কানে যায় না

Yeah. Mm -hmm.